প্রত্যেকটা মুহূর্তে বর্ণময় ছবি। আজ রামলালার প্রাণ প্রতিষ্ঠা। এই মুহূর্তে আবারও সরাসরি চোখ রাখবো অযোধ্যা নগরীতে। লোক সংস্কৃতি উৎসব থেকে শুরু করে আঞ্চলিক বিভিন্ন শিল্পকলা প্রদর্শনী চলছে সকাল থেকেই। উৎসব নগরী রাম জন্মভূমিতে আজ সকাল থেকেই শিশু শিল্পীরা তারাও একদিকে তাদের উপস্থাপনা, অন্যদিকে বিভিন্ন আঞ্চলিক লোকশিল্প প্রদর্শিত হচ্ছে। বর্ণময় ছবি সকাল থেকেই অযোধ্যা নগরীতে, উৎসব নগরীতে। অন্যদিকে আজ প্রধানমন্ত্রীর দিনভর কর্মসূচি আপনাদের সামনে তুলে ধরছি। সকাল 10টা 25 মিনিটে অযোধ্যা এয়ারপোর্টে এসে পৌঁছবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সকাল 10টা 45 মিনিটে অযোধ্যা হেলিপ্যাড যাবেন তিনি এবং সেখান থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সকাল 10টা 55 মিনিটেই রাম জন্মভূমিতে পা রাখবেন। দুপুর 12টা 5 থেকে 12টা 55 রামলালার প্রাণ প্রতিষ্ঠা উৎসবে যোগ। 50 মিনিটের এই বহু প্রতীক্ষার উৎসব। গর্ভগৃহ থেকে প্রস্থান প্রধানমন্ত্রীর বেলা 12টা 55 মিনিটে।